১৫ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে CBSE মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। আগরতলার বিভিন্ন সেন্টারে পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। ছাত্রছাত্রীদের মধ্যে একজনের অভিভাবক বলেন যে তারা আশা করেছে যে প্রশ্নপত্র সোজা হবে, ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষা দিতে পারে সুন্দরভাবে। এর পাশাপাশি কিছুদিনের মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শুরু হবে। মাধ্যমিকের পরীক্ষা চলবে মার্চের ১৮ তারিখ পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে এপ্রিলের ৪ বা ৫ তারিখ পর্যন্ত বলে জানান অভিভাবক।
আজকে থেকে এখানে CBSE বোর্ডের পরীক্ষা শুরু হয়েছে। এটা 15 ফেব্রুয়ারি, আগে থেকেই শিডিউল করে দেওয়া ছিল। তো আজকে থেকে ইংলিশ পরীক্ষা। তো আমরা আশা করছি পরীক্ষা প্রশ্নপত্র সোজাই হবে, মানে যারা স্টুডেন্টরা যাতে পরীক্ষা দিতে পারে সুন্দরভাবে, সেটার সঙ্গে ফ্যামিলিটিস রেখেই প্রশ্নপত্র হবে। এবং
কোন ক্লাসে শুরু হয়েছে?
সেটা মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক চলছে, অ্যাজ ওয়েল এজ পাশাপাশি কিছুদিনের মধ্যে উচ্চ মাধ্যমিকও শুরু হবে। তো সেটা চলবে, মাধ্যমিকের পরীক্ষা চলবে মার্চের 18 পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক এটা এপ্রিলের 4 তারিখ বা 5 তারিখ পর্যন্ত চলবে।
এখানে কি আপনার
এখানে আমাদের মেয়েদের সিট পড়েছে, আমার মেয়ে এখানে পরীক্ষা দিচ্ছে এবং ওরও সিট পড়েছে। আমার মেয়ে শিশুবিহার স্কুলে পড়ে।
Thank you.